পক্ষ থেকে পৌঁছান মালদার উত্তর মালদার সাংসদ Khagen Murmu, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ছাড়াও আরো অন্যান্য বিজেপি নেতারা তারা পৌঁছান এবং নাগরাকাটাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই দুর্যোগে, আর সেখানেই তারা পৌঁছেছিলেন। আর ঠিক সেই সময়ই তাদের গাড়ির ওপরে একেবারে হামলা হয়, যাতে করে গাড়ির কাঁচ ভেঙে যায়, একেবারে রক্তাক্ত হয়ে যান বিজেপি সাংসদ Khagen Murmu. সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল, তারপরেও কিন্তু এই হামলা আটকানো যায়নি এবং বিজেপি নেতারা কিন্তু এতে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা আঙুল তুলেছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে, তারা আঙুল তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। এবং এই মুহূর্তে উত্তরবঙ্গের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে বিজেপি সাংসদ Khagen Murmu ও বিধায়ক বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
যেমনটা তুমি বললে, একদিকে দেখতে পাচ্ছি বিপর্যয়, এই বিপর্যয়ের মাঝেই আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক উত্তাপ, এতেও যেন রাজনীতি চলছে। এবং যেই খবরের দিকে আমরা নজর রাখছি বা যে ইঙ্গিতে আলোচনা চলছে, আমাদের মুখ্যমন্ত্রী একদিকে উত্তরবঙ্গ পৌঁছেছেন বিপর্যস্ত এলাকাগুলি পরিদর্শন করতে, এরই মাঝে Khagen Murmu উত্তর মালদার সাংসদ তিনিও পৌঁছেছিলেন সাধারণ মানুষের খোঁজ নিতে, তিনিও পৌঁছেছিলেন মানুষের পরিস্থিতি খতিয়ে দেখতে, এবং এতেই কিন্তু তার উপরে হামলা হয়। এবং যেটি অভিযোগ করা হচ্ছে, বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, খগেন মুর্মুর বাড়ির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে নাকি এই হামলা হয়েছে, এমনটা কিন্তু বিজেপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। যদিও এটি তদন্ত সাপেক্ষ বিষয়, তৃণমূল এই বিষয়ে কিন্তু তারা একসেপ্ট করছেন না। তারা বলছেন সাধারণ মানুষ ক্ষিপ্ত এবং সাধারণ মানুষ হামলা করেছে খগেন মুর্মুর ওপরে, এমনটা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে। অপরদিকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে তৃণমূলের আশ্রিত যারা দুষ্কৃতী তারা নাকি এই হামলা চালিয়েছে। এবার প্রশ্ন উঠছে, অর্থাৎ রাজনৈতিক তরজা যেন আবারও শুরু হয়েছে নির্বাচনের আগে ফের একবার এমন ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই বিহারের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন, এরই মাঝে এমন ঘটনা কিন্তু ফের একবার বাংলার রাজনীতি নিয়ে উঠছে প্রশ্ন যে এখনই যদি এমন ঘটনা হতে থাকে তাহলে নির্বাচনের সময় কোন দিকে যাবে বাংলার রাজনীতি, সেদিকে কিন্তু বড় প্রশ্ন উঠছে। এরই মাঝে Khagen Murmu এই যে আক্রান্ত হয়েছেন, তিনি কতটা সুস্থ রয়েছেন কিনা সেদিকে কিন্তু বিজেপি নেতৃত্বরা তারা কিন্তু বারবার খোঁজ নিতে শুরু করেছেন। এবং খগেন মুর্মুর পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, অর্থাৎ শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং তিনি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন খগেন মুর্মুর উপরে হামলা হয়, বিজেপি বিধায়ক কিন্তু বিভিন্ন সময় পোস্ট করে তিনি কিন্তু বিষয়টি জানিয়েছেন এবং এতেই কিন্তু রাজনীতির পারদ চড়তে শুরু করে দিয়েছে। নির্বাচনের আগে ফের একবার এমন ঘটনায় বাংলার রাজনীতিতে পারদ চড়তে শুরু করে দিয়েছে। আগামী দিনে বাংলার রাজনীতি কোন পথে হাঁটবে সেদিকে কিন্তু বড় প্রশ্ন উঠছে। কুনামি,
উত্তরবঙ্গের দুর্যোগের মধ্যেই রক্তাক্ত বাংলার রাজনীতি, এ কেমন রাজনীতি প্রশ্ন উঠছে। এবং বিজেপি বিধায়কদের পক্ষ থেকে, বিজেপি নেতা মন্ত্রীদের পক্ষ থেকে কিন্তু ক্ষোভ প্রকাশ করা হচ্ছে এবং বলা হচ্ছে এটা গণতন্ত্রের চরমতম লজ্জা। কারণ বাংলায় রয়েছে আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগেই যদি এই দুর্যোগ পরিস্থিতি নিয়ে এই ধরনের রক্তাক্ত রাজনীতি হয়, সেক্ষেত্রে বিধানসভা নির্বাচন কতটা সুষ্ঠুভাবে হবে সেটি কিন্তু প্রশ্ন থাকছে। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু অস্বীকার করা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু অস্বীকার করেছেন। পাশাপাশি তিনি বলেছেন এই রকম হামলা কখনো মেনে নেওয়া যায় না এবং তিনি এও বলেছেন যে তৃণমূলের দুষ্কৃতি হতে পারে না, তারা এই ধরনের হামলা চালাতে পারে না তৃণমূলের পক্ষ থেকে, এবং বলছেন যে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছেন, সেই কারণেই কিন্তু বিজেপি সাংসদের উপর হামলা হয়েছে। এখন আমরা শুনবো বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু এই ঘটনা নিয়ে কি বলছেন।
দেখুন, তৃণমূল হচ্ছে একটা ফুসকিনের দল, তৃণমূল হচ্ছে একটা ফুসকিন। মানুষকে কোথাও ঝুলিয়ে রেখে দিয়েছে, কোথাও মার্ডার করে দিয়েছে। নিশ্চয়ই গণতন্ত্রভাবে আন্দোলন করতে পারে, কিন্তু সেখানে আমাদের যে দুর্যোগ যেভাবে হয়েছিল, যেখানে বন্যা হয়েছিল, যেখানে ব্রিজ ভেঙে গেছিল, যেখানে মানুষ খাবার পায় না, সেখানে ত্রাণ দেওয়ার জন্য, সেখানকার মানুষের সাথে মিলিত করার জন্য তারা গিয়েছিল। যে কোনো জনপ্রতিনিধি যেতেই পারে, তাদের অপরাধ নয়, জনগণ হিসাবে যেতে পারে এবং জনপ্রতিনিধি হিসাবে যেতে পারে। তিনি Khagen Murmu একজন এমপি, একজন এসটি মানুষ, আর সেখানে নাগরাকাটা বিধানসভা যারা তৃণমূল গুন্ডাগিরি করেছে, ভারতবর্ষের মধ্যে কোথাও দেখতে পাবেন না ভারতীয় জনতা পার্টি গুন্ডাগিরি করে। আর আজকে যারা নাগরাকাটার বিধানসভাতে তারা তৃণমূল এত বড় একটা ফুসকিনের মতন তাকে খেতে চাইছিল, তারা সিগনির মতন তারা খেতে চাইছিল, তারা সেখানকার মানুষ। আমি বলবো যারা তৃণমূল করে তাদেরকে ধিক্কার জানায়, মমতা ব্যানার্জিকে আমি ধিক্কার জানাই, তার দলটাকে এরকম তৈরি করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি, বিজেপি এরকম দল তারা তৈরি করে দেয়নি যে আমরা সুশৃঙ্খলা দল, আমরা মানুষের বিপদে থাকলে মানুষ মানুষের পাশে থাকি। আমরা সমস্ত ভারতবর্ষের মধ্যে যদি দেখেন, এই মমতা ব্যানার্জির মতন আমাদের বাইশখানা মুখ্যমন্ত্রী আছে।
হুম হুম
আর এই যেখানে আজকে এখানকার বাংলা থেকে গিয়ে সেখানে মমতার যে এইখানে আমি বলবো না, এখানকার আমার বাংলার মানুষজন সেখানে বেঁচে থাকে কিসের জন্য? কর্মসংস্থানের জন্য যায়, কাজ পায় না বলে।
হুম
আর সেখানে দম যদি থাকে সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন করতে পারছে না কেন? দম যদি থাকে তারা উন্নয়ন করতো, সেখানে জলটা অন্যদিক দিয়ে পাস করতো, সেখানে ব্রিজ ভাঙতো না, সেখানে মানুষের ঘর বাড়ি ভাঙছে, সেখানে সেখানে ঘর বাড়ি দিত, সেখানে মানুষের পাশে থাকতো। এমসের মতন জায়গা এখান থেকে উত্তরবঙ্গ থেকে নিয়ে চলে গেল দক্ষিণবঙ্গে। এখানে কতগুলো শিক্ষা ব্যবস্থা নেই, আপনার রাস্তাঘাট থেকে বেহাল দশায় পড়ে আছে।
আর সেখানে মানুষজন সেখানে মানুষের পাশে দাঁড়াতে গেলে তাকে মার্ডার করতে হবে, মারতে হবে, বিক্ষোভ জানাতে হবে। বিক্ষোভ জানার দরকার, আপনারা বিক্ষোভ দেখাতে পারেন, তার জন্য তাকে রক্তপাত করে দিতে হবে, মারে এরকম থেতলা করে দিতে হবে। কত বড় নির্লজ্জ! মমতা ব্যানার্জিকে এখান থেকে গালাগালি দিচ্ছি যে আমি হবিবপুরের বিধানসভা বিধায়ক জুয়েল মুর্মু, আমি এখান থেকে তাকে বলছি এসটি মোর্চা, আমি রাজ্য প্রেসিডেন্ট। মমতা ব্যানার্জির লাজ লজ্জা যদি থাকে, যারা আজকে এখানে ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করবে। আর গ্রেপ্তার যদি না করতে পারে, আমরাও সেরকম ক্ষমতা আমরাও দেখাতে পারি। আমাদেরও মুখ আছে, আমাদের হাত আছে, আমাদের পা আছে, যা যাবতীয় সব কিছু আছে। যেন বড় না মনে করে দু হাজার ছাব্বিশ সালে যখন আসবে বিজেপি ক্ষমতায় আসবে, এখানে তৃণমূল থাকতে পারবে তো? একটা জিজ্ঞাসা আমার কাছে, তারা থাকতে পারবে তো? কিন্তু মানুষজন আজকে জানে যেখানে যেখানে বিজেপি আছে সেখানে সেখানে কোথাও গুন্ডাগিরি করে না। আর যারা আজকে এখানে করেছে আমরা প্রতিশোধ নিবই। আমি এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট হিসেবে বলছি, আমরা প্রতিশোধ নিব। অনেক দেখেছি, অনেক নাটকগিরি দেখেছি, অনেক দেখেছি, অনেক কার্নিভাল করছে, অনেক মানুষের এই পূজা উৎসবে টাকা পয়সা দিচ্ছে, সেখানে মানুষের কাছে কেন দেওয়া হচ্ছে না? মানুষ কি অপরাধ করেছে? সাধারণ মানুষ এখানে মরে গেছে, আঠাশ জন লোক মরে গেল, তারা কি অপরাধী করেছে? মমতা ব্যানার্জিকে আপনার টিভি চ্যানেলের মাধ্যম দিয়ে বলবেন, সেখানে আঠাশ জন মারা গেছে, তাদের পরিবারকে চাকরি দেওয়া হবে না তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে সাহায্য করা হবে? এত ঘর বাড়ি ভাঙা হয়েছে, তাদেরকে কি দেওয়া হবে?
আমরা শুনলাম বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু কিন্তু একেবারে তীব্র আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তিনি বললেন আমরা এর প্রতিশোধ নেব। এবং তিনি এও জানালেন যে মুখ্যমন্ত্রী যদি লাজ লজ্জা কিছু থাকে তাহলে কিন্তু যারা এই ধরনের নির্মম ঘটনা ঘটিয়েছে তাদের যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়, এমনটাই কিন্তু তিনি বললেন। এবং তিনি এও জানালেন যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে বিজেপি জিতবে এবং তারা ক্ষমতায় আসবে, তখন কি তৃণমূল থাকতে পারবে? এবং তিনি এও বললেন যে তাদেরও হাত রয়েছে, তাদেরও পা রয়েছে, তাদেরও ক্ষমতা রয়েছে, তারাও এই ধরনের কাজ করলে তখন কি তৃণমূল থাকতে পারবে? তৃণমূল তখন কোথায় যাবে? এমনটাই কিন্তু তিনি হুঁশিয়ারি দিলেন।
একদম মোনামি, তুমি যেমনটা বলছো যেমনটা তুমি বলছো যে বিজেপির পক্ষ থেকে কিন্তু বারবার অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলের আশ্রিত যারা দুষ্কৃতী তারা নাকি হামলা করেছে, কিন্তু তৃণমূল বলছে সাধারণ মানুষ ক্ষিপ্ত, তারা তারা তাদের রাগ দেখিয়েছে, এমনটা কিন্তু তৃণমূল তৃণমূলের পক্ষ থেকে উদয়ন গুহ বলেছেন। কি বলেছেন আমরা আগে শোনাবো দর্শকদের।
তারা আক্রমণ করেছে এখানে। আমি যেটা, আমিও নাগরাকাটারই আছি, ওখানে আমি যেটা খবর পেলাম, সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওদের উপর আক্রমণ করেছে। কারণ এরা দুদিন ধরে এদের দেখা পাওয়া যায়নি। এই মানুষগুলো যখন বিপদগ্রস্ত, এখানে যখন মানুষ মারা গেছে তখন এরাদের দেখা পাওয়া যায়নি। এরা ঘরে বসে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে, সরকারের সমালোচনা করেছে, নিজেরা রাস্তায় বেরোয়নি। এখানে এত বিজেপির এমএলএ আছে, এমপি আছে, কেন্দ্রের মন্ত্রী আছে, তারা ঘরে বসে মুখ্যমন্ত্রীর সমালোচনা করছেন যে মুখ্যমন্ত্রী কেন আসছেন না, আর নিজেরা কেন মানুষের পাশে দাঁড়ায়নি। আজকে আমি যেটা শুনলাম যে ওই এলাকার মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন। এখন বিক্ষোভ দেখাতে গিয়ে কতটা কি হয়েছে সেটা আমার পক্ষে জানা সম্ভব না, কারণ আমি এসে পৌঁছলাম নাগরাকাটা এইমাত্র। আমিও আমাদের লোকজনদের সাথে কথা বলছি এবং আমাদের মূল ব্যাপারটা যেটা এখন সেটা রাজনীতির ঊর্ধ্বে উঠে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, তাদের সহায়তার হাত বাড়িয়ে দেওয়া। গতকাল থেকে আমরা এটা করছি। আমাদের যারা প্রশাসনের সাথে যুক্ত আছে তারা বিভিন্ন জায়গায় মানুষের পাশে দাঁড়িয়ে এই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে এবং যারা রাজনীতি করতে চাইছে বিপদগ্রস্ত মানুষকে নিয়ে, তাদের সমস্যা হচ্ছে, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
বিজেপি সাংসদ Khagen Murmur ওপর রক্তাক্ত হামলার প্রতিবাদে এবার বিজেপি পথে নামলো। বিজেপির পক্ষ থেকে হুগলিতে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে, রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন বিজেপির।
আমরা দেখাচ্ছি রাজনীতির ঊর্ধ্বে যাতে উঠুক সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলো, এমনটাই কিন্তু বারবার বার্তা দেওয়া হচ্ছে। জলপাইগুড়িতে বিজেপি নেতার উপর হামলা, উত্তরবঙ্গ পরিদর্শন গিয়ে হামলার মুখে Khagen Murmu. নাগরাকাটায় বিজেপি সাংসদ Khagen মুর্মুর উপরে হামলা। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে প্রতিনিধি অমল রয়েছে, তার থেকে আরো বিস্তারিত জানবো। অমল, যেভাবে দেখতে পাচ্ছি নাগরাকাটায় বিজেপি সাংসদ এবং বিধায়কের উপর হামলা হয়েছে, এতে হাওড়ায় এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি। এই মুহূর্তে ঠিক কি জানা যাচ্ছে, হাওড়া থেকে কি দৃশ্য উঠে আসছে? অমল।
দেখো, আমি এই মুহূর্তে হুগলিতে দাঁড়িয়ে আছি। হুগলি মোড়ে আমি একটা চিত্র দেখানোর চেষ্টা করছি। যারা Khagen Murmu ও বিধায়ক শঙ্করের উপরে যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে কিন্তু আজকে হুগলি মোড় অবরোধ করেছিল। এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে এখান থেকে টেনে হিঁচড়ে কিন্তু এখান থেকে তুলে নেওয়ার চেষ্টা করছে। আমি একটু ক্যামেরা পার্সনকে বলে ঘোরানোর জন্য, দেখো পুলিশের সাথে কিন্তু রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। তারা শান্তিপূর্ণভাবে এখানে মিটিং করছিল, তারা কিন্তু ধর্নাও বসেছিল, রাস্তা টায়ার জ্বালিয়ে রাস্তা টায়ার জ্বালিয়ে তারা যখন বিক্ষোভ করে সেই সময় কিন্তু পুলিশ তাদের উপর চড়া হয়, এরকমই অভিযোগ। এখান থেকে কিন্তু তাদেরকে টেনে হিঁচড়ে তাদেরকে বার করে নিয়ে যাওয়ার এইখানকার যেন পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক নয়। তোমাকে এক কথা বলতে গেলে তারা যে শান্তিপূর্ণভাবে এখানে মিছিল করছিল, পুলিশের হস্তক্ষেপে কিন্তু বিক্ষোভ করছিল, সেই বিক্ষোভ কিন্তু এই মুহূর্তে কিন্তু শান্তিপূর্ণ নয়, এটাই তোমাকে আমি বলতে পারি।
অমল, কি দাবি করছেন বিজেপি যারা বিক্ষোভ করছেন, বিজেপি কর্মীরা কি দাবি করছেন তারা?
দেখো, তাদের মূলত দাবি যেটা, সেটা হচ্ছে যে এই যে Khagen Murmu এবং বিধায়কের উপর কি দাবি, কি দাবি আছে?
পুলিশের যেখানে শক্তি প্রয়োগ করার কথা সেখানে শক্তি প্রয়োগ করছে না, সেখানে তৃণমূলের ক্যাডার হয়ে দাঁড়িয়ে রয়েছে।
হুম
আজকে আমরা দেখলাম Khagen Murmu যে ত্রাণ সব সহযোগিতা করতে গেছে উত্তরবঙ্গে, আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ যে ত্রাণ সহযোগিতা করতে গেছে, সেখানে পুলিশ তৃণমূলের ক্যাডারের ভূমিকা নিয়েছে, এখানে এসে জোর দেখাচ্ছে। আমরা ধিক্কার জানাই। যখন এই তৃণমূলের ক্যাডারে পরিণত হওয়ারই আছে পুলিশ প্রশাসনকে, আমরা বলবো তৃণমূলের পতাকা নিয়ে এখানে আসুন।
তাদের যে বিক্ষোভ, তারা এখানে দাঁড়ানোর জন্য যে বিক্ষোভ জানাচ্ছিল, কিন্তু সেখানে পুলিশের হস্তক্ষেপ দিয়ে তারা কিন্তু সুরেশ সাউ বিজেপি সাংগঠনিক জেলার যে সম্পাদক তিনি কিন্তু এখানে জোরালো সওয়াল করেছে যে বারবার তাদের উপর যে অত্যাচার করছে তারা যেন তৃণমূলের ঝান্ডা নিয়ে এখানে আছে, পুলিশ কিন্তু সক্রিয় ভূমিকা পালন করছে না।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমরা নজর রাখছি, সাধারণ মানুষ বিশেষ করে বিজেপি যারা কর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে ক্ষিপ্ত রয়েছে এবং তারা বলছে তৃণমূলের পতাকা ধরুন, অর্থাৎ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদেরকে ইঙ্গিত করে বলা হচ্ছে যে এবার আপনাদের তৃণমূলের পতাকা নেওয়ার সময় চলে এসেছে, এমনটাই কিন্তু বিক্ষোভকারীরা, বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু এমনটাই বারবার বলছে। এবং যেভাবে Khagen মুর্মুর ওপর হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে এবার হুগলিতে বিক্ষোভ, অর্থাৎ শুধুমাত্র Khagen Murmu নয়, বিধায়ক শঙ্কর ঘোষ তার বিরুদ্ধে তাদের উপরে যেভাবে হামলা করা হয় সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখা যাচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি বিপর্যয় উত্তরবঙ্গের একাধিক জায়গায়, সেই বিপর্যয়ের মাঝে এবার রাজনৈতিক উত্তাপ শুরু হয়েছে। ইতিমধ্যে বিহার নির্বাচন ঘোষণা হয়েছে দিনক্ষণ, তারই মাঝে এই ঘটনায় কিন্তু বাংলার রাজনীতি নিয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে। আগামী দিনে বাংলা বিধানসভা নির্বাচনের আগে কোন পথে হাঁটবে বাংলার রাজনীতি, সেদিকে কিন্তু বড় ইঙ্গিত। এরকমই বিভিন্ন আলোচনা নিয়ে আপনাদের সামনে প্রতিদিন আমরা উপস্থিত হব। প্রত্যেক দিন এভাবেই নজর রাখুন ট্রাইব টিভি বাংলা, বিশেষ করে ktv bangla ইঙ্গিতে। নমস্কার।
খেলার আর এক নাম রাজনীতি, আর নয় কানামাছি। দুর্নীতিমুক্ত সমাজ করতে আমাদের বিশেষ অনুষ্ঠান নীতি নির্ণয় না দুর্নীতি।
দেখুন শুধুমাত্র ktv বাংলায় প্রতি মঙ্গল, বৃহস্পতি ও শনিবার সন্ধ্যে ছটা সাতাশ মিনিটে, পুনঃ সম্প্রচার রাত এগারোটা সাতান্ন মিনিটে।
নবান্ন থেকে লালবাজার, বিধানসভা থেকে রাজভবন, টলিপাড়া থেকে ময়দান, মহানগরের অলিতে গলি।